রাত আনুমানিক 12টার দিকে এসআই শেখ গোলাম মোস্তফা রুবেল এবং এসআই নাহিদ পারভেজ গোপন সংবাদ পান যে ত্রিশাল থানাধীন কোনাবাড়ি সামালের মোড় সংলগ্ন মাদক ক্রয় বিক্রয় হইতেছে। এই সংবাদের ভিত্তিতে তারা অভিযান পরিচালনা করে ফেরদৌসি, তার বাড়ি হচ্ছে কোনাবাড়ি পূর্বপাড়া, এবং বকুল মিয়া, তার বাড়ি হচ্ছে কোনাবাড়ি পূর্বপাড়া, দুজনকে হাতে নাতে ধৃত করে এবং ফেরদৌসির কাছ থেকে উদ্ধার করা হয় 48 গ্রাম হিরোইন, যাহার বাজার মূল্য বর্তমানে আনুমানিক 4,80,000 টাকা এবং মাদক বিক্রির নগদ 88,500 টাকা এবং বকুলের কাছ থেকে 250 গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। এগুলা তারা জব্দ করে থানায় নিয়ে আসে, মামলা রুজু হয়। আমরা ত্রিশাল থানা পুলিশ মাননীয় রেঞ্জ ডিআইজি মহোদয় এবং ময়মনসিংহ জেলা মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে মাদক এবং জুয়া সহ অন্যান্য অপরাধের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছে। তারই পরিপ্রেক্ষিতে আমাদের অভিযান অব্যাহত আছে, নিয়মিত অভিযান। আপনারা জানেন, কিছুদিন পূর্বেও আমরা মাদক ব্যবসায়ীকে ধরা হয়েছে এবং প্রতি মাসেই আমাদের মাদক বিরোধী অভিযান অব্যাহত আছে। আমরা আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি, এলাকাবাসীর সহযোগিতা চাচ্ছি, প্রিন্ট, ইলেকট্রনিক্স, প্রিন্ট মিডিয়ার সহযোগিতা চাচ্ছি, যারা আপনারা যেন আমাদেরকে সহযোগিতা করেন। মাদক, জুয়া সহ যে কোনো অপরাধের বিরুদ্ধে আমাদেরকে তথ্য দিয়ে আপনারা সাহায্য সহযোগিতা করবেন।